গাইস, আজকে এমন একটা ভিডিও তৈরি করবো যা দেখলে আপনারা শিহরে উঠবেন। পৃথিবীর কোনো কন্টেন্ট ক্রিয়েটার, ইউটিউবার এইগুলা তৈরি করে নাই। দেখবেন, দেখবেন, ভিডিওটা দয়া করে শেয়ার করেন। প্রথমে দেখেন, এটা হচ্ছে আমার একটা ভাইয়ের প্রোফাইল, ভাইটা স্পেনে থাকে। এই যে দেখেন, দেখেন, কথা বলেন। তারপর এই যে দেখেন, ভাইটা সেট আপ করতে যাইয়া, ফন্ডিটি করতে যাইয়া স্পেন দিয়া দিছে। এটা জীবনে আর সমস্যার সমাধান হইবে না। আপনারাও গাইস যারা বাংলাদেশের আছেন, ভুল করে স্পেন, ফ্রান্স, কানাডা, ইটালি দিয়া দিবেন, এটা কিন্তু আর ওই দেশের আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট দিতে হবে, সমস্যা সমাধান হবে না। ফর এক্সাম্পল, আমি নেক্সটে দিলাম, নেক্সটে দেওয়ার পর দেখেন আমিও পারি নাই, আমার বাপের ক্ষমতা নাই এটা সমস্যা সমাধান। তারপর নেক্সটে দিলাম, তারপর আরো দুইটা বিষয় নিয়ে আলোচনা করব, এই দুইটা আরো জবরদস্ত, কোন ইউটিউবার করে নাই। এই যে দেখেন, উনার টিন সার্টিফিকেট, ফর এক্সাম্পল একটা নাম্বার দিয়ে দিলাম, ঠিক আছে? ধরেন একটা নাম্বার ফেনেল এনে, ফেনেল এনে, ফেনেল এনে, ফেনেল এনে, ওকে। এটা ধরেন টিন সার্টিফিকেট নাম্বার, আরো দেওয়া লাগবো ফেনেল এনে, সরি এটা ভুল হয়ে গেছে। এই যে দেখেন ফেনেল এনে, ফেনেল এনে, ফেনেল এনে, ফেনেল এনে, ফেনেল এনে, ওকে, একটা নাম্বার দিয়ে দিলাম। এখানে আমি উঠে এলাম, এই যে দেখেন নেক্সট দিয়ে দিলাম, ওইটা কোনো বাংলাদেশের কোনো অ্যাকাউন্ট তারা দেওয়ার অপশন রাখবে না। এই যে দেখেন এখানে তারা চাচ্ছে শুধুমাত্র স্পেনের, ওই প্রথম অপশন স্পেন দেওয়ায়, বুঝতে পারছেন তো? আপনারা কি করবেন গাইস, আপনাদের পায়ে ধরে বলি, আল্লাহ কা বাস্তে বলি, আপনারা এই সেট আপ করতে যাইয়া, ঠিক আছে, এই সেট আপটা করতে যাইয়া এখানে ভুল করে যারা বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্ট দিবেন, অন্য কোনো যদি কান্ট্রি চুজ করেন, আর কেউ আপনার এটা ঠিক করতে পারবে না। মেটার সাথে চ্যাট করা লাগবে, অথবা আপনি কি করা লাগবে, <laughs> কান্না করা লাগবে, বুঝতে পারছেন? বুঝতে পারছেন? অথবা রিপোর্ট করতে করতে একটা ঠিক করবেন। আরো দুইটা প্যানেল এনে সমস্যা দেখাই, এটা আরো জবরদস্ত, জবরদস্ত, বুঝেননি? আমি এই যে দেখেন এই সমস্যাটা, your ability to earning is suspended, এটা মারাত্মক সমস্যা গাইস। এখন অনেক ইউটিউবার বলবে সাব্বির ভুলভাল ভাবে রিভিউ দিচ্ছে, অনেক কন্টেন্ট ক্রিয়েটার বলবে সাব্বির ভুলভাল ভাবে রিভিউ দিচ্ছে। এখন বর্তমানে আপডেট আসছে কি জানেন? আপনি যদি Dubai, Qatar, Kuwait, Saudi Arab, Malaysia, Maldives, Italy, France, Canada, London, America থাকেন, ওই দেশের লোকেশন ব্যবহার করেন, ওই দেশের ব্যাংক অ্যাকাউন্ট দিতে হবে। আপনারা জানেননি? এখন অনেক ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার আমার এই ভিডিওটা দেখে রেগে মেগে আগুন হয়ে গেছে, কে আমরা দুবাই, কুয়েত, কাতার থাকি, আমরা বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্ট ইউজ করতেছি, সাব্বির কি এটা নতুন আপডেট নিয়ে আসছে? না গো ভাইয়েরা, এই সমস্যা হইলে, ঠিক আছে, আমার অনেকের 50টা ভেরিফাই করে আমি পাইছি, ঠিক আছে। ফেসবুক এখন যেই দেশে আপনি সার্ভার ইউজ করেন, যেই দেশে আছেন, ওই দেশের ব্যাংক অ্যাকাউন্ট চাচ্ছে। বর্তমানে আগের যে সিস্টেম ছিল, আপনি মিডল ইস্টে আছেন, বাংলাদেশের দিছেন, ওইগুলায় your earning is limit করে দিচ্ছে, your profile last access to some monetization tools করে দিচ্ছে, আপডেট করতে বলতাছে, বুঝছেন? ওকে, add your tax info, না নিচে দেখেন আরেকটা option, add your tax info to get paid. এটা যদি আপনাদের আয়, আপনারা আগে যেই ব্যাংক দিছেন ওই ব্যাংকটা আর দিবেন না। আমার লন্ডনী মুম ইউকে এই আপুটাকে চেঞ্জ করে দিছি, আরো 10 জনকে। ভাই, আমার থেকে পৃথিবীর কোনো ইউটিউবার, কোনো কন্টেন্ট ক্রিয়েটার মানুষের সমস্যা সমাধান করে দেয় নাই। আর যত সমস্যা সমাধান করে দিবেন তত এক্সপেরিয়েন্স বাড়বে। এই যে নিচের যেই সমস্যা আপডেট ট্যাক্স ইনফো, এটা দিলে আপনারা আগের ব্যাংক অ্যাকাউন্টটা দিবেন না, নতুন করে ব্যাংক অ্যাকাউন্ট দিবেন। আগের টিন সার্টিফিকেট থাক, ওই ব্যাংক অ্যাকাউন্ট আপনাকে চেঞ্জ করতেই হবে। এখন অনেক কন্টেন্ট ক্রিয়েটার বলবে, সাব্বির কি এটা নতুন নিয়ম নিয়ে আসছে? না গো ভাইয়েরা, এইটা নিয়ে আসলে ঠিক আছে, আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট চেঞ্জ করতেই হবে। তিনটা সমস্যা নিয়ে আলোচনা করলাম, দয়া করে ভিডিওটা শেয়ার করে দেন। এই তিনটা মারাত্মক ভাই, নতুনরা দেখলে আপনার শেয়ারের মাধ্যমে আরেকজন দেখে উপকৃত হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে বিগ রেসপেক্ট ভিডিওটা দেখার জন্য।